আজকে বিধায়ক মশাই স্বয়ং এসেছিলেন। এর আগে আমি দুবার ওনার সঙ্গে ওনার কথা মতো দেখা করতে গিয়ে দাঁড়িয়ে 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 তারপর উনি দেখা হয়নি আর কি, এনিওয়ে। তো আজকে উনি যেটা ওই পার্টি অফিস বলে লাগানো ছিল, আপনারাই দেখিয়েছেন, সেইটা ক্লাসরুম আমার এনএসএসের, সেই ঘরের চাবি উনি দিয়ে গেছেন আমাকে, সেজন্য আমি ওনাকে ধন্যবাদ জানাই। এবং উনি বলেছেন এর মধ্যে ওদের কিছু জিনিসপত্র আছে, সেটা ওরা নিয়ে যাবে, তো সেটা আমি দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই।
কত বছর পরে চাবি ফেরত পেলেন কলেজের?
আমি 18 সালে একবার 3 মাসের জন্য পেয়েছিলাম।
হুম।
তখন যিনি জিবির প্রেসিডেন্ট ছিলেন মাননীয় শ্রী প্রবোধ সরকার, উনি আমাকে উদ্ধার করে দিয়েছিলেন, কিন্তু ওরা আমার তালা ভেঙে 3 মাস পরে আবার ঢুকে যায় এবং আবার দখল করে নেয়।
আবার দখল করেছিল।
যাই হোক, এটা যে আমি পেয়েছি, কিন্তু এটা স্বয়ং আমি যেহেতু জ্যোতিপ্রিয় মল্লিক মশাইয়ের হাত থেকে পেয়েছি, আমার মনে হয় যে এবারে হয়তো আমি আমার ক্লাসরুমটা পাকাপাকিভাবে ফিরে পেতে পারি।
আবার নতুন,
সমস্যা ছিল একটা ঘর নিয়ে সমস্যা ছিল, সেই ঘরটা আজকে বন্ধ করে ওদের হাতে চাবি দিয়ে দিয়েছি। ঘরটা 1995 থেকে ব্যবসায়ী সমিতি ব্যবহার করে, একটি রাজনৈতিক দলের ব্যবসায়ী সমিতি সেটা ব্যবহার করতেন। এখানে আলমারি ফালমারি সব রয়েছে, তারা এসে বসতেন, বিকালবেলা গল্প করতেন। ওই চাবিটা আজকে নিয়ে দিয়ে দিয়েছি। তাদের আলমারি বার করার কথা, তারা সন্ধ্যেবেলা বা কালকে আলমারি বার করে টাইম করে বার করে দেবে। প্রিন্সিপাল বলে দিয়েছি আমি বার করে দেবো, হয়ে গেল।
ওরা কলেজ ক্যাম্পাসের বাইরে গিয়েছিল, সেখানে ওদেরকে টিজ করা হয়েছে। কলেজ ক্যাম্পাসের বাইরে মানে একদমই অ্যাডজাসেন্ট, একদম নিকটবর্তী জায়গাতে। যেহেতু ওরা বলেছে যে আমাদের কলেজ করার সময়, কলেজ চলাকালীন মাঠে খেলার সময় আমরা একটু খারাপ মন্তব্যের শিকার হই, সেটার জন্য ওদের ওপরে একটুখানি মানে অত্যাচারই বলবো, এটা মৌখিকভাবে অত্যাচার করা হয়েছে যে তোমাদেরকে কি করা হয়, কি এমন করা হয়, বাইরের লোক বলা হয়েছে।
সেটা বাইরের লোক ওদের চার্জ করেছে।
হ্যাঁ বলেছে, সেটা আইসি তো ছিলেন, মেয়েরা এসে,
সেটা নিয়ে কোনো অভিযোগ করবেন থানাতে?
এইখানে উপস্থিত থেকে
ছাত্রীরা এসে আইসির সামনেই কথা বলেছে।
বলেছেন, বিধায়কের সামনে বলেছেন।
বিধায়ক, আইসি এবং যিনি নারায়ণ সাহা মশাই আমাদের মিউনিসিপ্যালিটি চেয়ারপারসন, তারা তিনজনে ছিলেন। তাদের তিনজনের সামনে ছাত্রীরা এসে, এবং আমিও ছিলাম, আমিও তখনই প্রথম শুনি।
এটা কি?
যে মেয়েদের উত্ত্যক্ত করার জন্য ওই যে জায়গাটা, ওই যে মাঠটা, ও মাঠে কারা যাবে? ঘাস, এত বড় বড় ঘাস, এত বড় বড় ঘাস হয়েছে। সব থেকে বড় জিনিস আরো বিপজ্জনক, আমি ওই ঘাসগুলোকে কাটতে বললাম যে ঘাসগুলো বর্ষা আর গরমে এই ঘাসগুলো যখন বড় হয় তখন সাপ হয়।
ছাত্রীরা এবং অধ্যাপিকারা এসে বলেছেন তারা যে নিরাপত্তার অভাব বোধ করছেন, এই আমার কলেজের যে মাঠ, সেখানে যে বহিরাগতরা দিনের বেলাতেও ঢোকে এবং মদ্যপান করে, এবং গার্লস কলেজ হওয়ার জন্য মেয়েরা যে ভীষণ অসুবিধা ও অস্বস্তি বোধ করে, সেটা ছাত্রীরা বলেছে। সেটাতে পুলিশের যিনি আইসি অনুপম চক্রবর্তী মশাই তিনি ছিলেন, তিনি বলেছেন প্রয়োজন হলে এখানে একটি পুলিশের কিয়স্ক বসানো হবে। সেটা আমি প্রেয়ার এখনই করে দেবো, আজকেই করে দেবো। যদি পুলিশের কিয়স্ক থাকে আমার মনে হয় মেয়েদের নিরাপত্তা ভালো হবে।
খুব ভালো হবে।
আর এই অবধি কথা হয়েছে। আর পাঁচিল যেহেতু অনেকটা জমি দখল করা, এবারে মন্ত্রীমশাই বললেন যে সেটা নাকি সরকারি পাট্টা দিয়েছে, এটা আমার জানা নেই। আমি কিন্তু খাজনা দিই যতটা, ততটার মধ্যেই এই বাড়িগুলো তৈরি করা আছে বা দোকানগুলো তৈরি করা আছে। এবার সেটা তাহলে বিএলআরওকে দিয়ে মাপাতে হবে, সেটাও মন্ত্রীমশাই বললেন যে আপনি মাপান এবং তাহলে আমার খাজনা কমাতে হবে। যদি এরকম হয় যে যেটা বাইরের দিকে বাড়িঘরগুলো আছে সেগুলো আর আমার অধীনে নয়, তাহলে আমার খাজনা কমে যাবে। এবং এই যে মাঠে প্রাচীর নেই, এই প্রাচীরটা তৈরি করার জন্য আমি ওনাদেরকে অনুরোধ করেছি ফান্ড দেওয়ার জন্য। ওনারা বলেছেন প্রাচীর না হলেও তার কাঁটার ব্যবস্থা একটা করা যেতে পারে, সেটা আশ্বাস দিয়েছেন। এবার অদূর ভবিষ্যতে আমরা দেখতে পাবো যে আশ্বাস কতটা ফলপ্রসূ হয়।
পিছনে একটা জমি আছে, জমিটা মার্কিং করা হয়নি, জমিটা পড়ে আছে। জমিটা কার জমি? জমিটা হচ্ছে এডুকেশন দপ্তরের। ওকে কতটা দিয়েছে, মানে বাণীপুর মহিলা মহাবিদ্যালয় কতটা পেয়েছে সেটাকে মার্কিং করতে হবে বিএলআরও। বিএলআরও সেটা আগামী 3-4 দিনের মধ্যে মার্কিং করে দিলে উনি ওনার জমিটা পেয়ে গেলে উনি ওখানে পাঁচিল দিয়ে দেবেন। হয়ে গেল, এটাই, আর কিছু ব্যাপার নেই।